বুগারা কননি মহরায়ী তুলসীপুটি গার্লস রংনক তিনি চ্যকা সাল্থ ত্রিপুরা হাংর বেরো সালাইনি ক কলা টের আবু চ্যেগ রেখা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত আর কর্পোরটর রতনা দত্ত খবী রংনক তের মানজাক তেরও হাংরনি খুঁদকচি রংনক দগরা বাচ্চি রংসায় রক রচাপ ম থনক মসামুতাই মান প্ল না ম রক তুই বাংলা মজাজা কপ্লাই রং হাস্তায়ের বাটাই মজাগাগানো ডেপুটি মেয়র অবহায় টের নামক মিসাইক নারকা

আমরা প্রত্যেক ঘরে ভারতবর্ষের সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে এই ভারতবর্ষের ইষ্টির সংস্কৃতির প্রতিচ্ছবি দেখতে চাই এবং আমরা আগামী দিন আমাদের উন্নত ভারত এবং বিকশিত ভারতের পাশাপাশি উন্নত যুব সমাজ এবং শিক্ষিত সমাজ আমরা দেখতে চাই